আজকে খবর, আমার গোপন খবরটা গতকাল রাত্রবেলা আমি পাইছি যে সাইটকাট এলাকাতে স্কুল সংলগ্ন একটা খালি করে হ্যাঁ মাল আছে, হ্যাঁ বাজে মাল, চিরেনে মাল। এটা খবর পাচ্ছি পরে আমি এবং আমার সঙ্গীয় staff W P U protection party তারা নিয়ে সেরা আমি যথারীতি যথা জায়গাতে আমি যাই, গিয়ে সেরা দেখতে পাই কিছু বাইরে মাল ফেলেন না, কিছু ভিতরে রাখেন না। সুতরাং আর কোনো দেরি করছি না, আমি আমার স্টাফ সহকারে আমি যেটা সব দিয়ে সিজ করলাম। সিজ করে সেটা গাড়ি একটা আমরা ডিপার্টমেন্টের গাড়ি, যুদ্ধ গাড়ি, আর প্লাস আরেকটা ভাড়া গাড়ি নিয়ে সেটা মালটি নিয়ে আসি আমরা।
বাজার মূল্য কত টাকা হবে?
বাজার মূল্য আনুমানিক এটা পঞ্চাশ হাজার টাকা, বাজে মাল আনুমানিক পঞ্চাশ হাজার টাকা, সে সাড়ে তিন থেকে চার কাম মানে শ্রেণু কাঠ।
চিরানো কাঠ।
এমন ধরনের অভিযান কি আগামী দিনে থাকবে?
হ্যাঁ শিওর, আগামী দিনে আরও অভিযান, ভালো অভিযান আমরা করবো, এটাই আমরা চেষ্টা করতেছি এখন। হ্যাঁ, আমি আমার আসার আমি গত মাসের সাত তারিখে জয়েন করলাম, এর উপরে আজ আগামী দিনে আরও অভিযান চালানোর লাগে আমরা পরিকল্পনা আছে, আমি করবোই, আমরা এই মিশনটা আমরা সাকসেস করবোই।
মেশিন সিদ্ধা লয় এলেন।